হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নিয়ে আসলাম অন্যরকম একটা ভ্লগ ভিডিও। সেটা হচ্ছে একটা গল্প বলবো আপনাদের সাথে। গল্পটা একদম সত্যি কথা, সত্যি কাহিনী, যেটা কিছুদিন আগে হয়েছে এক ভাইয়ের সাথে। <clears throat> তার বউ তাকে রেখে চলে গেছে। আমাদের সমাজে এমন কিছু নারী আছে যেসব নারীর কারণে বাকি সব নারীকে কলঙ্কিত করা হয়। ভাইটা তার বউকে খুব ভালোবাসতো, সব রকমের সুযোগ সুবিধা দিয়েছিল, মানে টিকটক বলেন, ফেসবুক বলেন, যা মন চায় তা ব্যবহার করতো, কোনো কিছুতে ভাইটা বাধা দিত না, মানে এক কথায় টোটালি বিশ্বাস করতো। কিন্তু ভাবিটা শেষ পর্যন্ত সেই বিশ্বাসের মর্যাদা না রেখে টিকটক করতে করতে এক ভাইয়ের সাথে, মানে অন্য এক ছেলের সাথে রিলেশনে জড়ায় যায়। তো রিলেশনে জড়িয়ে যাওয়ার পর সে কী করে, তার হাজব্যান্ডকে রেখে চলে যায়। তার কিন্তু একটা ছেলে ফুটফুটে বাচ্চাও আছে। এত সুন্দর একটা বাচ্চা রেখে সে কিভাবে যেতে পারলো এটাই তো আমি বুঝি না। ওই ভাবিটার জন্য আমরা যারা ভ্লগ করি, আমরা যারা টিকটক করি বা ব্লগ ভিডিও বানাই, বিভিন্ন মানে ফেসবুকে কাজ করি, এরকম ওই ভাবিটার মতো এমন কিছু কিছু মেয়ে আছে যাদের জন্য আজকে আমাদের কাজে মানে নানা রকম বাধা বিপত্তি শুরু হয়ে যায়। মানে ওনার এই জিনিসটা দেখার পর মানে আমাদেরকে নিয়ে মানুষ উঠে পড়ে লাগে, কানাঘুষা মানে করে, আমাদের পিছনে অনেক কথাই বলে, বলে যে যারা টিকটক করে, যারা ধরেন ব্লগ ভিডিও করে, ফেসবুকে করে, তারা আর কতই বা ভালো হবে। তো আমি বলবো ভাই, সব হাতের পাঁচটা আঙুল কি একই? হাতের পাঁচটা আঙুল যখন যখন একই না, তো সব মেয়ে তো একই হতে পারে না, তাই না? এটা হচ্ছে যার যার দৃষ্টিভঙ্গির ব্যাপার, যে যেমনটা ভাবে নেয়, যে যেভাবে নেয়। আমিও তো ফেসবুক ইউজ করি, আমিও তো ফেসবুকে কাজ করি, তা বলে কি আমি চলে গেছি, আমি কি রিলেশনে জড়াই গেছি? আসলে ফেসবুকে কাজ করার ক্ষেত্রে ছেলেদের চাইতে মেয়েদেরই বাধা বিপত্তি বেশি হয়। ছেলেদের অতটা মানে প্রবলেম ফেস করতে হয় না যতটা প্রবলেম আমাদের মেয়েদের ফেস করতে হয়। আমি মানে বেশি কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো যে আপনারা সব মেয়েকে একা একভাবে নেবেন না, সবাই কিন্তু এক হয় না। এটা আমার সাথে হয়নি, মানে আমার মতো আরও অনেক মেয়ের সাথে হতে পারে, যার কারণে আজকে আমি এই গল্পটা শেয়ার করলাম। আর যে ভাইয়ের বউটা চলে গেছে, যার কারণে মানে আজকে আমি এই গল্পটা মানে আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে কাহিনীটা শেয়ার করতেছি, সেটা কিন্তু আসলে বাস্তব। এরকম অহরহ হচ্ছে। তিন বাচ্চার মা, চার বাচ্চার মা যেমন চলে যাচ্ছে, তেমন তিন বাচ্চার বাবা, চার বাচ্চার বাবাও দ্বিতীয় বিয়ে করতেছে। ছেলে মেয়ে দুজনই মানে একই ভুল করতেছে। ওরা তো ভুল করতেছে, ওরা তো নিজেদের প্রয়োজন, নিজেদের চাহিদা মিটিয়ে নিচ্ছে। এতে যে সন্তানরা অবহেলিত হচ্ছে, মা মানে বাচ্চা হারাচ্ছে মাকে, বাচ্চা না হয় হারাচ্ছে বাবাকে। তো আপনারা যদি এগুলো কিছু করেন, অবশ্যই বাচ্চা নেওয়ার আগে একটাবার চিন্তা ভাবনা করবেন। আপনাদের জন্যই আজকে আপনাদের শিশুটাই এতিম হয়ে যাচ্ছে। আমি বলবো মানে আপনাদের যদি এমন কিছু করার ইচ্ছা থাকে, প্লিজ ভাই আপনারা বাচ্চা নিয়েন না।
বাচ্চা নিয়ে বাচ্চার জীবনটা নষ্ট করেন না। আমি আর কিছু বলতে পারতেছি না, মানে ঘটনাটা আমার কাছে খুব খারাপ লাগছে। ওই ভাবি তার বাচ্চা এমন সুন্দর একটা ফুটফুটে বাচ্চা রেখে চলে যেতে পারছে। আর ওদের মতো মেয়েদের জন্য মানে আমরা যারা কাজ করি আমাদেরকে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হচ্ছে। আমি আর বেশি কিছু বলবো না, শুধু এই কথাটাই আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। ভাই সবাইকে এক কাতারে নিয়েন না, সবাই একই না, নিজের ঠিক তো সব ঠিক। আপনি নিজেকে ঠিক রেখে কাজ করুন, দেখবেন যে আপনাকে কেউ কলঙ্কিত করতে পারবে না। আমি ঠিক তো জগতে আমাকে কি বলবে বলেন। তো গল্প করতে করতে আমি একদম বাস্তব কাহিনী শেষে চলে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমার গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।